সবার কি অবস্থা, আজকের পড়াশোনা কেমন গেল? আমরা আগামীকালকের জন্য আমাদের যে পড়াগুলো থাকবে সেটা আমরা দিয়ে দিচ্ছি। আগামীকালকে আমাদের রেগুলার কোনো পড়া থাকবে না, আগামীকাল হচ্ছে আমাদের এক্সাম ডে। তো আমরা এক্সাম দেব। এক্সামের জন্য আমরা যে বিষয়গুলো পড়বো অর্থাৎ স্টাডি ম্যাটেরিয়ালস কি কি সেটা আমরা এই মুহূর্তে দেখে নেব। দেখেন, এখানে বাংলাদেশ বিষয়গুলি আমরা পড়েছি, সেখান থেকে আমরা ডে ওয়ান এবং ডে টুতে যতগুলো এমসিকিউ পড়েছিলাম বাংলাদেশ বিষয়গুলি থেকে সবগুলো এমসিকিউ আমরা আগামীকাল পড়ব পরীক্ষার জন্য। একই সাথে পরীক্ষার জন্য আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে বাংলা থেকে সমার্থক শব্দ আমরা যতগুলো পড়েছি সবগুলো সমার্থক শব্দ আমরা পিডিএফ থেকে পড়ে ফেলবো। ওকে, তো এটাই হচ্ছে আমাদের আগামীকালকের জন্য পরীক্ষার পড়া। আমরা বাংলাদেশের বিষয়গুলি সারাদিন ডে ওয়ান এবং ডে টুতে যতখানি পড়েছি, ওকে, যতখানি আমাদের এমসিকিউ পড়া হয়েছে সবগুলো, অর্থাৎ অল এমসিকিউ আমরা ডে ওয়ান এবং ডে টুর যতখানি এমসিকিউ পড়েছি সব আমাদের পরীক্ষার জন্য পড়া থাকবে। এবং একই সাথে আমরা বাংলাতে আমরা সমার্থক শব্দ নামে একটা অংশ পড়েছি, সেটা আমরা কি করব, পিডিএফ থেকে আমরা কমপ্লিট করব। ওকে, তো সবাই ভালো করবেন, আশা করছি সবাই পরীক্ষা অংশগ্রহণ করবেন। আমি চেষ্টা করছি আপনাদের জন্য কিছু করার, এবং একই সাথে যারা মনে করছেন যে এই ব্যাচটা কতদিন থাকবে, আসলে তাদের জন্য বলে রাখি, আমি চেষ্টা করব আপনাদের জন্য কন্টিনিউ করার, এবং নতুন আরেকটা ব্যাচ আমাদের শুরু হবে। তবে আপনারা যদি কেউ চান এই ব্যাচ থেকে সেই ব্যাচে যাওয়ার জন্য, সেটাও অবশ্যই ভালো হবে। তো সেটা আপনাদের উপর নির্ভর করবে যে আপনারা কি চাচ্ছেন। আমি বিস্তারিত পরে বলবো এই বিষয়ে। তো সবাই ভালো থাকুন, আগামীকালকের জন্য আপনারা পরীক্ষার প্রস্তুতি নিন, আশা করছি ভালো কিছুই হবে। আসসালামু আলাইকুম।